হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো, একদম সকাল সকাল আজকে আমরা উঠে পড়েছি। এটা কিন্তু আমার সেই পিসির বাড়ি গেছিলাম, মানে পিসির মেয়ের বাড়ি। তো সেই দিদির বাড়ির ভিডিও এটা। তো সময়ের জন্য দেওয়া হচ্ছে না, আজ দেবো কালকে দেবো করতে করতে। তো আজকে আমরা বাড়ি যাব ফাইনালি, এটা পুরো একদম সকালবেলা। তো এই যে দেখো, বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো এটা কিন্তু আমাদের কল্যাণীতে আমরা চলে এসেছি। দেখো এখানে একটা যাওয়ার পথে একটা মন্দির পড়েছিল, মা কল্যাণেশ্বরী কালী মন্দির। তো এখানে ভাবলাম একটু যাই, গিয়ে একটুখানি ঠাকুরকে একটু প্রণাম করে দর্শন করি, তোমাদেরকেও দর্শন করাই। তো অনেকে পুজো দিচ্ছিল, ওই পাশে ডালা ছিল, ওখান থেকে ডালা নিয়ে। আর এই যে দেখো ওপরেই ছিল একজন মহাদেব। তো ওখান থেকে ডালা নিয়ে অনেকে পুজো দিচ্ছিল, কিন্তু যেহেতু আমরা তো আর ধোয়া জামা কাপড় পরে আসিনি, ট্রেনে বাসে করে এসেছি, তো সেই কারণে আমরা পুজো দেইনি, এমনি গেছিলাম। তো তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো, ফাইনালি কিন্তু আমরা মন্দিরের ভেতর চলে এসেছি। মন্দিরটা কিন্তু বন্ধ ছিল, মানে হচ্ছে তালা দেওয়া ছিল, তখনও সময় হয়নি মন্দিরটা খোলার। তার একটু পরেই আমরা দাঁড়িয়েছি, পরে মন্দিরটা খুলেছে। এই যে দেখো, মন্দিরটা খোলার পর কিন্তু আমি কিন্তু ভিডিও করে পুরোটা কিন্তু দেখিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। কেমন লাগছে ভিডিওটা বলো। আর মা কালীকে কিন্তু প্রণাম করে কিন্তু তোমরা কিন্তু একটু জয় মা কালী বলবে, অবশ্যই বলবে। আর এই যে দেখো, সাইডে একটু গাঁদা ফুলের মালা দিয়ে কিন্তু সাজানো হয়েছিল, খুবই সিম্পলভাবে, তবু বেশ ভালো লাগছিল, সুন্দর করে সাজিয়েছিল। তারপর এই যে ঘন্টাটা আমি একটু বাজিয়ে দিলাম। তারপর সাইডে ছিল একজন মহাদেব, মানে হচ্ছে শিবলিঙ্গ। তো এখানেও একটু চলে এসেছি একটুখানি বাবা মহাদেবকে একটু তোমাদের সাথে দর্শন করাতে। আর আমি তো দর্শন করেইছি। তো দেখো তোমরা ভিডিওটা কেমন লাগছে। আর পুজোর পরে কিন্তু এই যে দেখো এখানে যজ্ঞ হয়, মানে হচ্ছে যজ্ঞ করে সেটা বাইরে রেখেছে। আর এই যে দেখো মন্দিরটা, এটা মানে মন্দিরের পেছন দিকটা, এটা পেছন দিকটা মানে সাইডের দিকটা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু পদ্ম ফুল ছিল, মানে হচ্ছে জলপদ্ম। তোমরা অনেকেই দেখেছো, বেশিরভাগ অনেকেই দেখেছো, বেশিরভাগ গ্রাম সাইডে এগুলো দেখা যায়। তো এই যে দেখো এখানে একটু পদ্ম ফুল ছিল, জায়গাটা খুবই নোংরা ছিল, কিন্তু ফুলগুলো বেশ ভালো লাগছিল। তাই আমি একটু হাতে নিয়ে, মানে হাত দিয়ে একটু ধরে ধরে দেখছিলাম যে মানে ফুলটা তোমাদেরকে একটু ভালোভাবে দেখাবো, শুধু সেই কারণেই। তারপর দেখার পর তো এবার আমরা বেরিয়ে যাব, মানে হচ্ছে বাড়ির দিকে। তো সামনেই রাস্তার উল্টো দিকে আরেকটা মন্দির ছিল, তো সেখানে ভাবলাম যে এক মন্দিরে গেলাম, এখানে যাব না, কেমন একটা মনটা বেশ ভালো লাগবে না। তো ভাবলাম যে যাই একটু ভেতরে গিয়ে একটু দেখে আসি। তো আকাশটা তোমরা দেখে নাও কতটা সুন্দর, ভিউটা জাস্ট ওয়াও। আর এই যে দেখো এখানে কিন্তু সব ধোয়া মোছা করে সবে পুরোহিত মশাই এসছে, মানে সব জোগাড় করবে, তারপর এখানে পুজো হবে। এখানেও কিন্তু একটা কালী মন্দির, মানে এখানেও একটা মা কালী আছে। তো সাইডে এই মন্দিরের ভেতরেও সাইডে একটা শিবলিঙ্গ আছে, এই যে দেখো এখানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা একটু কমেন্টে জয় জয় মহাদেব বা হচ্ছে হর হর মহাদেব কিছু একটা হোক কমেন্টে তোমরা লিখে দিও। আর এখানে কিন্তু কিছুদিন পর পরই পুজো হয়, মানে কোনো কিছু হলেই শিবরাত্রি বলো যাই বলো বড় করে পুজো হয়, তাই এখানে প্রসাদ খাওয়ানো হয় বলে এই বাসনগুলো এখানে। তারপরে এই যে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, মানে বাড়ি যাওয়ার দিকে যাব। আর ওই যে দেখো ওই দূরে আমার দিদি কিন্তু ভিডিও অলরেডি করেই নিয়েছে। তারপরে যে সাইডে দেখো ফুল গাছগুলো খুব সুন্দর লাগছিল, তো আমি একটু হাত দিয়ে ধরে দেখছিলাম। তারপর দিদি বলছিল বোন ধরিস না, পরে তোকে বকাও দিতে পারে, ওখানে কেউ একজন ছিল তো উনি। তো যাই হোক এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই যে দেখো বাতাবি লেবুগুলো, কারা কারা বাতাবি লেবু খেতে ভালোবাসো কমেন্টে বলো। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে, টাটা।